আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজকে আপনাদের সামনে কিছু সতর্কমূলক কয়েকটা কথা বলবো। একটা ঝামেলা নিয়ে আপনাদের সামনে কিছু কথা আপনাদের বলতে চাই। মালয়েশিয়াতে যে সকল মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা ড্রাইভিং ছাড়া মানে লাইসেন্স ছাড়া, ড্রাইভিং লাইসেন্স ছাড়া যারা মোটর বা ক্রেতা চালান, যাদেরকে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই অথবা গাড়ির লাইসেন্স নেই, তারা একটু সতর্কভাবে চালাবেন। তো গতকালকে একটা ভাই আমাকে ফোন করছে যে ভাই আমার খুব সমস্যা বা আমার খুব বিপদ, আমাকে একটু হেল্প করেন। আসলে এই ধরনের কাজ আমি করি না বা এটা করার সময়ও আমাদের নাই, আমরা অনেক ব্যস্ত থাকি কাজ কাম ব্যবসা বাণিজ্য নিয়ে। তো ওই ভাইটা ফোন করছে, ভাইয়ের নামটা আমি বলবো না। তো ভাইটা ফোন করে বলতেছে, ভাই আমি মালয়েশিয়াতে মোটরসাইকেল চালাই, আমার লাইসেন্স এবং আমার মোটরের লাইসেন্স এইসব নাই, ঠিক আছে? তো আমি মোটরসাইকেল চালাই, আমি হচ্ছে ইসে মানে পুলিশের কাছে ধরা খাইছিলাম, তো আমার নামে একটা কেস হয়েছিল। তো এখানে ট্রাফিকে একটা তার নামে একটা কেস দিছিল, জেপিজে রোড ব্লকে উনি ধরা খাইছিল। তো ওনাকে ওনার নামে একটা কেস হয় আজ থেকে দশ মাস আগে, মানে দশ মাসের উপরে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসে হচ্ছে ওনার নামে একটা কেস হয়, ঠিক আছে? এই কেসটা আপনাদের এই যে দেখাচ্ছি, দেখেন, এটা হচ্ছে ওনার কেসের কাগজ। তো ওনার নামে একটা কেস হয়। সো ওই কেসটা উনি আর ওইটা রেসপন্স করে নাই, বা ওই কেসটা আর উনি ভাঙায় নাই, বা এটা নিয়ে উনি কোনো কিছু করে নাই। তো এই কেসটা হয়েছে ওনার পাসপোর্টের নামে। এখানে পাসপোর্ট নাম্বার এবং সব কিছু ডিটেলসে ওনার টোটালি ওনার পাসপোর্টের নামে কেসটা হয়েছে। টোটালি তিনটা রং করছে উনি, সেই রং এখানে মানে তিনটা ছালা করছে, এখানে উল্লেখ আছে, ঠিক আছে? এখানে উল্লেখ আছে ওনার তিনটা ছালা এখানে উল্লেখ আছে। তো যাই হোক, তো উনি আমাকে গতকালকে ফোন করে অনেক রিকোয়েস্ট করছে এবং উনি অনেক দূরে থাকে, উনি কন্টিনিউ আমার ভিডিও দেখে, মানে আমার ফ্যান ফলোয়ার, ঠিক আছে, আমাকে ভালোবাসে, তো আমার প্রতি তার একটা বিশ্বাস আছে। তো সেই জায়গা থেকে উনি আমাকে ফোন করলো। তো আজকে হচ্ছে সকালে আমি বলছি যে ঠিক আছে ভাই, আপনার কি সমস্যা আপনি ওইটা পাঠান, আমি দেখি। পরে আজকে ওনার এইটা আমি থানাতে গেলাম প্রথমে, তারপরে গেলাম হচ্ছে ট্রাফিক অফিসে গেলাম, জেপি যেতে গেলাম, সব জায়গায় যে কথা বলে দেখলাম। তো উনার হচ্ছে উনি মালয়েশিয়ান আইনকে উনি সম্মান করে নাই এবং আইনটা উনি উনাকে কেস দিছে, উনি সেটা নিয়ে কোনো মানে মাথা ঘামায় নাই, ঠিক আছে, এটা নিয়ে কোনো রেসপন্স করে নাই। তো টোটালি ওনার এটা হচ্ছে তিনটা ভুল করছে, তিনটা ভুলে ওনার জরিমানা হয়েছে এবং উনি এটা দেরিতে রেসপন্স করছে, এটার জন্য একটা জরিমানা হয়েছে। টোটালি খুব ভালো মানের একটা অ্যামাউন্ট ওনার ওনাকে এখন পে করতে হবে এবং এইটা হচ্ছে ডাইরেক্ট কেস হয়ে গেছে ওনার নামে। সো উনি এটা হচ্ছে মানে মাকামা যাকে বলে, মানে কোর্টে যে হচ্ছে এটা সেটেল করতে হবে, এটা একটু ঝামেলা আছে। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য এইটা যে এই ধরনের সমস্যায় যারা আছেন, যারা কেস খাইছেন গাড়ি চালায় বা ড্রাইভিং করে যারা কেস খাইছেন, তারা দ্রুত দ্রুত চেষ্টা করবেন ওই জায়গাতেই জরিমানা দিয়ে কেসটা সেটেল করার জন্য। যদি কেসটা সেটেল করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি তার দুই থেকে পাঁচ দিনের ভিতর আপনি ট্রাফিক অফিসে হোক, জেপিজেতে হোক অথবা যেখানেই হোক আপনি কেসটা সেটেল করে জিনিসটা ভ্যানিশ করে দেবেন। কারণ আপনি ফরেনার, মালয়েশিয়াতে আপনি এখানে আছেন, আপনি ফরেনার হিসাবে আপনার যাবতীয় যত অপরাধ যা কিছু হোক আপনার পাসপোর্টের উপরে হবে। আপনি কোনো এক সময় এমন হবে আপনার ভিসাটা লাগবে না, অথবা আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না। এয়ারপোর্ট ক্রস করতে গেলে আপনাকে ওখানেই ই করে দিবে, মানে ব্লক করে দিবে আপনাকে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনাকে সতর্ক করতেছি। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, সবাই আইডিতে ফলো দিয়ে রাখবেন যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমাকে ভালোবাসেন। সো আর এইসব ব্যাপারে যদি আপনারা কখনো কিছু হয়, মানে যদি কখনো এই কেস মামলা ব্যাপারে সলভ করতে চান, আপনারা সরাসরি জেপিজেতে যাবেন, কোনো প্রকার দালাল বা কোনো প্রকার কাউকে ধরা লাগবে না, ঠিক আছে? বা কারোর সঙ্গে এই ব্যাপারে কথা বলা লাগবে না, ঠিক আছে? আপনি যদি কারোর সঙ্গে এই ব্যাপারে ই করেন, সে আপনার দুর্বলতা নিয়ে আপনার সাথে সুযোগ নিয়ে আপনার কাছ থেকে বড় অঙ্কের টাকা অ্যামাউন্ট আত্মসাৎ করতে পারে, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। সো সবাইকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের নতুন অফিস, ঠিক আছে? এই যে হচ্ছে আমাদের, সো যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে মোবাইল, ল্যাপটপ, ক্রোমবুক এবং ক্যামেরা যা কিছু ক্রয় করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে সব থেকে কম মূল্যে বিমান টিকিট পেয়ে যাবেন। সো চলে আসবেন, আমাদের নতুন অফিসের লোকেশন হচ্ছে কুয়ালালামপুর বুকিত বিনতাং টাইম স্কোয়ারের সামনে। এটা হচ্ছে প্লাজা বারজায়া, ঠিক আছে? Plaza Berjaya first floor. So সবাইকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।